নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ 21শে বৈশাখ 1431 বঙ্গাব্দ। এবারে 25শে বৈশাখ তো এসেই গেল, আর মাত্র 4 দিন বাকি। তাই 21শে বৈশাখ যেহেতু শান্তিনিকেতনে এই বালক কবিতাটা রবীন্দ্রনাথ লিখেছেন পরিশেষ কাব্যগ্রন্থ থেকে, তাই আজ আমি আপনাদের সামনে বালক কবিতাটা পরিবেশন করব। আজ কবিকথা বালক প্রসঙ্গ। আজ থেকে 93 বছর আগে 1438-এর এমনই এক 21শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুর তার পরিশেষ কাব্যগ্রন্থের বালক কবিতাটি রচনা করেছিলেন শান্তিনিকেতনে। বালক, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বালক বয়সে ছিল যখন ছাদের কোণের ঘরে নিঝুম দুই প্রহরে, দ্বারের পরে হেলিয়ে মাথা মেঝে মাদুর পাতা, একে একে কাটত রোদের বেলা, না মেনেছি পড়ার শাসন, না করেছি খেলা। দূর আকাশে ডেকে যেত চিল, শিশু গাছের ডালপালা সব বাতাসে ঝিলমিল। তপ্ত তৃষায় চঞ্চু করি ফাঁক, প্রাচীর পরে ক্ষণে ক্ষণে বসত এসে কাক। চড়ুই পাখির আনাগোনা, মুখর কলভাষা, ঘরের মধ্যে কড়ির কোণে ছিল তাদের বাসা। ফেরিওয়ালাদের ডাক শোনা যায় গলির ওপার থেকে, দূরের ছাদে ঘুড়ি ওড়ায় সে কে? কখন মাঝে মাঝে ঘড়িওয়ালা কোন বাড়িতে ঘণ্টা ধ্বনি বাজে, সামনে বিরাট অজনিত, সামনে দৃষ্টি পেরিয়ে যাওয়া দূর, বাজত কোন ঘর ভোলানো সুর। কিসের পরিচয় রে লাগি আকাশ পাওয়া, উদাসী মন সদাই ছিল জাগি। অকারণের ভালো লাগা, অকারণের কথায় মিলে গাঁথত স্বপন, নাইকো গোড়া আগা। সাথীহীনের সাথী মনে হতো দেখতে পেতেম, দিগন্তে নীল আসন ছিল পাতি। সত্তরে আজ পা দিয়েছি আয়ু শেষের কূলে, অন্তরে আজ জানলা দিলেম খুলে। তেমনি আবার বালক দিনের মতো চোখ মেলে মোর সুদূর পানে, বিনা কাজে প্রহর হলো গত। প্রখর তাপের কাল ঝরঝরিয়ে কেঁপে ওঠে শিরীষ গাছের ডাল। কুয়োর ধারে তেঁতুল তলায় ঢুকে পাড়ার কুকুর ঘুমিয়ে পড়ে ভিজে মাটির স্নিগ্ধ পরশ সুখে। গাড়ির গরু ক্ষণকালের মুক্তি পেয়ে ক্লান্ত আছে শুয়ে, জামের ছায়ায় তৃণবিহীন ভুঁয়ে। কাকর পথের পাড়ে শুকনো পাতার দৈন্য জমে গন্ধরাজের সারে। চেয়ে আছি দুচোখ দিয়ে সব কিছুরে ছুঁয়ে, ভাবনা আমার সবার সাথে থুয়ে। বালক যেমন নগ্ন আবরণ, তেমনি আমার মন ওই কাননের সবুজ ছায়ায়, ওই আকাশের নীলে বিনা বাধায় এক হয়ে যায় মিলে। সকলে জানার মাঝে চিরকালের না জানা কার শঙ্খধ্বনি বাজে। এই ধরনীর সকল সীমায় সীমাহারার গোপন আনাগোনা, সেই আমারে করেছে আনমনা। পুরো সেই ফাইভের ছেলেবেলার গল্পটার কথা মনে পড়ে গেল। রবীন্দ্রনাথের স্কুলে মন বসত না, বাড়িতে পড়াশোনা করতো। তারপরে সেই ঘড়িওয়ালা ফেরিওয়ালা জানলা দিয়ে দেখতো, ডেকে ডেকে যায়। সেই অনেক সেই জানলার ধারে বসে বসে তার সে অঙ্ক করতো, সব কিছুই আর কি। জানলার ধারেই তার বাস, জানলার ধারেই তার জীবন, নিজের মতন করে সে থাকতো সব কিছু। সেই ছেলে রবীন্দ্রনাথের ছেলেবেলার সঙ্গে অনেক কবিতাটা মিল আছে, ভালোও লাগছে শুনতে সত্যি কথা বলতে। আর রবীন্দ্রনাথের আর কদিন পরেই তো 25শে বৈশাখ, 4 দিন পরেই, তাই রবীন্দ্রনাথের সামনে দাঁড়িয়ে জিনিসটা করতে মন চাইলো। যেহেতু বালক সঙ্গে রবীন্দ্রনাথের ছেলেবেলা ছোটোবেলাটা মিশিয়ে রয়েছে কবিতাটার মধ্যে, তাই রবীন্দ্রনাথের সঙ্গেই আমি পড়লাম। যদি ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।